নওগাঁর ধামইরহাট সীমান্ত এলাকা দিয়ে দশজন বাংলাদেশিকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার আগ্রাদ্বিগুণ সীমান্ত পিলার নাম্বার দুইশো ছাপান্ন অবলিক সাত এস এর কাছ দিয়ে বাংলাদেশে পুশ ইন করলে বিজিবির সদস্যরা তাদের আটক করেন। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবি চোদ্দ পত্নীতলা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন। আটককৃতরা হলেন মোসাম্মদ কাকুলি আক্তার, যার বয়স সাতাশ বছর, তেত্রিশ বছর বয়সী রুজিনা আক্তার, চল্লিশ বছর বয়সী আসমা বেগম, আটত্রিশ বছর বয়সী খাদিজা বেগম, চব্বিশ বছর বয়সী পাখি বেগম, তেত্রিশ বছর বয়সী নাসরিন বেগম এবং পঁচিশ বছর বয়সী রুমা বেগম। সাথে আরও রয়েছেন কোহিনুর বেগম, মঞ্জুরুল ইসলাম ও সুমন হোসেন। চোদ্দ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা বাংলাদেশের নাগরিক। তাদের আগ্রাদ্বিগুণ বিওপির টহল কমান্ডার জিওসি সুবেদার জিহাদ আলীর নেতৃত্বে একটি টহল দল সীমান্তের শূন্য লাইন থেকে প্রায় এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে মহেশপুরে দশজনকে ঘোরাঘুরি করতে দেখে আটক করেন। এরপর প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানা যায়, বিভিন্ন সময়ে বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতের মুম্বাই হয়ে দুজন পুরুষ রাজমিস্ত্রি এবং আটজন মহিলা বসত বাড়িতে কাজ করতে যান। পরবর্তী সময়ে তাদের ভারতীয় পুলিশ সিআইডি তাদের আটক করে। পরে উনত্রিশে জুলাই ভারতের হরিবংশীপুর বিএসএফ ক্যাম্পের কাছে তাদের হস্তান্তর করা হয়। বিএসএফ বৃহস্পতিবার ভোররাতে সীমান্ত পিলার দুশো ছাপান্ন বাই সাত এসের কাছ দিয়ে বাংলাদেশে পুশ ইন করলে বিজিবির টহলরত সদস্যরা তাদের আটক করেন। তিনি আরও বলেন, আটককৃতদের বিষয়ে ধামইরহাট থানায় হস্তান্তর সহ আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।